সভাপতির আসন গ্রহণ করলেন বাংলাদেশ আওয়ামী লীগ ধর্মগড় ইউনিয়ন শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, প্রদীপ্ত এবং প্রখর মানুষ মিসবাউল পলাশ, জোরে তালি।
ভাই ব্যারিস্টার সুমন মাধবপুর মাঠ থেকে লাইভ,
এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন
ফুটবল একাডেমি থেকে লাইভ।
মাধবপুর পৌরসভার বারবার নির্বাচিত সাবেক পৌর মেয়র, মাধবপুর উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাবেক সভাপতি শাহ মোহাম্মদ মুসলিম আমাদের মাঝে উপস্থিত আছেন। ২ নং চৌমুহনী ইউনিয়নের সাবেক জননন্দিত চেয়ারম্যান শাহ হাবিবুল্লাহ সুচান আমাদের মধ্যে উপস্থিত আছেন।
দেখতে পাচ্ছেন এখানে লাখো মানুষের ভিড়।
বঙ্গবীর ওসমানী উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য ইন্সপেক্টর মোহাম্মদ মখলিসুর রহমান বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন।
ব্যারিস্টার সুমন ভাই এখানে আসছেন, উনি খেলা উদ্বোধন করবেন কিছুক্ষণ পর। সবাই লাইভটি শেয়ার করে দিন, সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন অবশ্যই।
সাবেক প্রধান শিক্ষক বঙ্গবীর ওসমানী উচ্চ বিদ্যালয় জনাব ফারুক আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমরা এখন সরাসরি লাইভে আছি, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই।
সাবেক প্রধান শিক্ষক বঙ্গবীর ওসমানী উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক ফরাসউদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা শিক্ষা অফিসার ফেঞ্চুগঞ্জ রফিজ মিয়া বিশেষ অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত আছেন। সাবেক চেয়ারম্যান শাহজাহানপুর বাবুল হোসেন খান বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন।
দেখতে পাচ্ছেন
জেলা পরিষদ সদস্য সাবেক হবিগঞ্জ ফাতেমাতুজ জোহরা রিনা আমাদের মাঝে উপস্থিত আছেন। সহকারী অধ্যাপক ধর্মগড় ডিগ্রি কলেজ জনাব রইস মিয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। সহকারী অধ্যাপক ধর্মগড় ডিগ্রি কলেজ শফিকুল ইসলাম হারুন
সবাই লাইভটি শেয়ার করে দেন। ভাই আমি চিবার ঢুকে দেবো,
আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি
আপনার পিছনে, আপনার পিছনে, আপনার পিছনে
চিত্রা ফ্লাওয়ার মিলস পরিচালক মোহাম্মদ সাইফুল আজম সৈয়দ উপস্থিত আছেন। Managing director Habiganj builders limited Mohammad Abdul Wahid উপস্থিত আছেন।
ওই দিক দিয়ে ভাই
Managing director textile holding limited Zakir Hossain উপস্থিত আছেন।
আমি ঢুকি, আপনি থাকেন এখানে।
চৌমুহনী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আতাউর রহমান সেলিম মহোদয়,
হ্যাঁ ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
উপজেলা ছাত্রলীগের সম্মানিত সভাপতি আতাউস সামাদ বাবু।
ব্যারিস্টার সুমন ভাই এখানে আছে বসে, দেখতে পাচ্ছেন। সরাসরি লাইভটি দেখতে পাচ্ছেন, সবাই লাইভটি শেয়ার করে দিন। ব্যারিস্টার সুমন ভাইয়ের আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই লাইক দিন। আনা যান, আয়ান আছে জায়গা নাই তো।
সম্মানিত সুধী, খেলা আর মেলায় বাঙালির আনন্দ। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার ট্রফি চাই। সাহিত্য এবং সংস্কৃতি চর্চা মনের ঐশ্বর্য আনয়ন করে আর খেলাধুলা আনয়ন করে সুঠাম দেহ। জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণ করাও বড় কথা।
দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে গেছে।
ধর্মঘর শিক্ষা সংস্কৃতির মতো খেলাধুলাতেও রয়েছে গৌরবোজ্জ্বল অধ্যায়।
ব্যারিস্টার সুমন ভাই এখানে বসে আছেন, দেখতে পাচ্ছেন।